সারা বছর সুস্থ থাকতে হলে খুবই দরকার কলার থোড় খাওয়া, যা শরীরে অ্যাসিডিটি কিংবা গ্যাসের সমস্যা দূর করতে এই কলার থোড় কিন্তু খাওয়া একান্ত দরকার, যা আপনার শরীরের গ্যাস কিংবা সুগারেরও কিন্তু খুবই উপকারী। তো চলুন আজকে সেই বিষয়ে আপনাদেরকে কলার থোড় রেসিপি তৈরি করে দেখাই। তো আজকে আমি যেভাবে রান্না করব সেটা হচ্ছে মাছ দিয়ে আজকে আমি কলার থোড় তৈরি করে দেখাবো। আমি আরও একদিন আপনাদেরকে নিরামিষভাবে কলার থোড় রান্না করে দেখিয়েছি, তো সেটা আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যারা যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কলার থোড়টাকে ছাড়িয়ে নিয়েছি। তো এখন তার ভিতর থেকে যে সুতোর মতো সরু আছে সে সুতোগুলো আমি আঙুল দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। তো এগুলি খাওয়া যাবে না, এগুলি যদি রান্নার মধ্যে ব্যবহার করা হয় তাহলে কিন্তু যে সুতো সুতো ভাবটা মুখে আটকে থাকবে, খেতে ভালো লাগবে না। তার জন্য সেগুলি খুব সুন্দর করে আমি আঙুলে পেঁচিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম আমি আলুর মতো এরকম ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে সুন্দরভাবে কেটে নিয়েছি। তো আমি এরকমভাবে সবগুলো কিন্তু কেটে নিয়েছি। তো বন্ধুরা, খুব সহজে আমি এগুলোকে রান্না করে দেখিয়ে দেব। তো এখানে আমি একটা বাটিতে কিছু আলু নিয়েছি, আলুগুলোকে আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন এগুলো হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখন আমি গ্যাসেতে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তো এখন তেলটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে এখন আমি আলুগুলোকে একটু ভেজে নেব। যেহেতু আগে থেকে সিদ্ধ করা আছে, তো সেগুলো এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আমি আবারও বলছি বন্ধুরা, আপনারা সকলে কলার থোড় খাবেন। কলার থোড় খেলে কিন্তু শরীর স্বাস্থ্য সবটি ঠিক থাকে, আপনার গ্যাস অ্যাসিডিটি সহজে দূর হয়ে যাবে। আমি আজকে আপনাদের যেভাবে কলার থোড় রান্না করে দেখাবো, আশা করি ছোটো বড় সকলেরই খুব ভালো লাগবে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করবেন না, তাহলে খুব সহজে আপনারা রান্নাটা করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার আলু ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি আলু ভাজাগুলো নামিয়ে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি, বাটিতে আমি সবগুলো আলুই নিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইতে আবারও তেল দিয়ে দেব। তারপর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা দুভাগ করে টুকরো করে। এখন মরিচটাকে একটু লাল হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব জিরে। তো এখন আমি সম্বারটা জিরে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অন্য কিছু দিয়ে কালো জিরে দিয়েও দিতে পারেন।
এখন আমি কেটে ধুয়ে রাখা কলার থোড়গুলো তুলে দিলাম। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। তো কলার থোড়টা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ থেকেও একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ বন্ধুরা আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি হলুদের পরিমাণটা কমিয়ে দিয়েছি, কারণ কলার থোড়ের মধ্যে সবসময় হলুদের পরিমাণটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এরপর আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। দেখুন 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি আর আপনাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। দেখুন এই কলার থোড়টা কতটা কমে গেছে আর কতটা মিশ হয়ে গেছে আর একদমই গলে যায়, ভীষণই টেস্টি হয় এভাবে রান্না করলে। তারপর আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে তুলে দিয়ে এলাম। তো ভেজে রাখা আলুগুলো তুলে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর রান্নাটা কিন্তু খুব কম সময়ের মধ্যে আমি করে নিয়েছি। তারপর একটু ঢাকনা দিয়ে দিয়েছি আরও 5 মিনিটের জন্য। তো দেখুন ঢাকনাটা তুলে 5 মিনিট পর আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। কলার থোড় আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। তো জলের পরিমাণটা যার যার পরিমাণ মতো দেবেন। যেহেতু আমি এখানে মাছ দিয়ে রান্না করব সেই জন্য জলের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। যতটুকু পরিমাণ ততটুকুই আমি দিয়েছি, আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন। তারপর বড় বাসার জন্য আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তো দেখুন ঢাকনাটা তুলে দেখুন কতটা সুন্দর ফুটে উঠেছে। তো এখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি যে আপনাদের মাছগুলো দেখিয়ে দিচ্ছি সে মাছগুলো কিন্তু আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। আপনাদেরকে অনেকবারই মাছ ভাজাটা দেখিয়ে দিয়েছি, তাই এটা আর তুললাম না। এখন আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে মাছগুলোকে মাত্র 2 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। বাস, তাহলে তৈরি আমার এই রেসিপি। তো বন্ধুরা, আমার
রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না যেন। আর
যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়েই গেছে, এখন কিন্তু আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাত্র অল্প তেল মশলা দিয়ে আমি কিভাবে আপনাদের কাছে একটা রান্নাটা শেয়ার করলাম। এই রান্নাটা যারা যারা খাবেন আশা করি তাদেরকে সকল রোগ প্রতিরোধ থেকে রক্ষা করবে এই কলার থোড়। দেখুন বন্ধুরা, আমি এখন নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দর, একদম বেশি ঝোলও রাখিনি আর পাতলাও রাখিনি, একদম একটু ঘন ঘন হয়েছে আর ভীষণই টেস্টি হয়েছে।
কালারটা কিন্তু এরকমই রাখবেন, বেশি কালার করতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, কলার থোড় তিতো হয়ে যাবে। কলার থোড়ের মধ্যে কখনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন না, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবেন, তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আশা করি আপনাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।